দল, তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল যাবে জান্নাতে, বাকি সব দল যাবে জাহান্নামে। নবীকে সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতে যাবে সেই দল কোনটা দল? নবী মুস্তাফা বলছে, যেই দল আমার দল এবং আমার সাহাবীর দল।
সুবহানাল্লাহ।
যে দল আমার দল আর আমার সাহাবীর দল, সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সুন্নিরা নিজের সিনা ফুলিয়ে বলি, আমরা জান্নাতি দল, ওয়াহাবীদের মতো, লামাযহাবীদের মতো, দেওবন্দীদের মতো, আহলে হাদিসদের মতো জাহান্নামী দল নয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা জাহান্নামী দল নয়, আমরা জান্নাতি দল। আমার নবী মুস্তাফা গ্যারান্টি দিয়ে গেছে, যেই দল আমার দল এবং আমার সাহাবীর দল, সেই দল যাবে জান্নাতে। এবার আসেন, আল্লাহ পাক যে কোরআনের মধ্যে বলেছেন, সূরা বাকারা আয়াত নাম্বার দুই, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। কি বললেন আল্লাহ? কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। এবার মানুষের মধ্যে এত ঝামেলা কেন? কেউ বলছে নবী মুস্তাফা নূর, তাও নাকি কোরআনে আছে। কেউ বলছে নবী মুস্তাফা মাটি, তাও নাকি কোরআনে আছে। কেউ বলছে নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ো, তাও নাকি কোরআনে আছে। কেউ বলছে নবীর প্রতি দুরূদ ও সালাম পড়িও না, তাও নাকি কোরআনে আছে। আমার আলা হযরতকে জিজ্ঞাসা করেন, আলা হযরত, জগতের বুকে ঝামেলা লেগে গেছে, কেউ বলছে নবী নূর, কেউ বলছে নবী মাটি, তা আপনি বলে দেন নবী মুস্তাফা কি? তখন আমার আলা হযরত কলম উঠিয়ে লিখেছিল, যারা বলছে নবী মুস্তাফা মাটি, আর এদের আয়াত, এদের আয়াত যদি শুনেন হযরত আপনার মাথা খারাপ হয়ে যাবে। বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো মানুষ। খুব সুন্দর করে বলছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো মানুষ। মানুষ কিসের তৈরি? সাধারণ মানুষ বলছে মানুষ মাটির তৈরি। বলছে নবী যখন আমাদের মতো মানুষ, নবীও মাটির তৈরি। দলিল দেওয়া খুব সোজা। আল্লাহর কোরআন বলছে পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম ছাড়া কেউ মাটির তৈরি নয়।
সুবহানাল্লাহ।
আদম ছাড়া পৃথিবীর কেউ মাটির তৈরি নয়, একমাত্র আদম আলাইহিস সালাম হলেন মাটির তৈরি। তাহলে আপনি কি করে বললেন যে আমরা যখন আমাদেরকে মাটির তৈরি বলা হয় বাপের সূত্রে, আমাদেরকে মাটির তৈরি বলা হয় বাপের সূত্রে। কোরআন বলছে মানুষ কি দিয়ে তৈরি? আল্লাহ পাক বলছে আমি মানুষ মানব জাতিকে এক ফোঁটা নাপাক বীর্য থেকে তৈরি করেছি। তাহলে আপনার মতো মোল্লা কি করে বলে দিল আমরা মাটির তৈরি মানুষ? আপনার ফতোয়া তো আল্লাহর ফতোয়ার বিরুদ্ধে যাচ্ছে।
আপনার ফতোয়া তো আল্লাহর ফতোয়ার বিরুদ্ধে যাচ্ছে, আর যার ফতোয়া আল্লাহর ফতোয়ার বিরুদ্ধে যাবে তাকে মানা চলবে? কথা বলেন, তাকে মানা চলবে? তার মসজিদে যাওয়া চলবে? তার পিছনে নামাজ পড়া চলবে? তাকে বিহাই বিহাইন করা চলবে না? এখানে তো ফতোয়া দিলেন, বাড়ি যা দেখা যাবে নাকি? হে মুসলমান, যে আয়াতটা পড়ে বলছে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো মানুষ। এই আয়াতটা হচ্ছে অর্ধেক। কি অর্ধেক? এখন যদি আমি বলি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ তোমরা নামাজের কাছেও যেও না, এটা আয়াত কিন্তু অর্ধেক। হে ঈমানদারগণ তোমরা নামাজের কাছেও যেও না, তো বলেন একজনেরও জুতা পায়ে থাকবে? থাকবে না। আয়াতটা পুরো পড়তে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। দলিল যখন দিবেন তো আপনাকে সম্পূর্ণ আয়াত পড়ে দলিল দিতে হবে। আসেন, আমার নবী মুস্তাফার শান শুধু কোরআন হাদিসের মধ্যে বিদ্যমান নয়, আজকে আপনাদেরকে শুনিয়ে যাব বেদের মধ্যে আমার নবীর প্রশংসা কিভাবে করা হয়েছে, একটু আপনাদেরকে ঝলক দিয়ে যাব। ওই সুদূর মালদা থেকে এসেছি, সারাটা দিন জার্নি করার পরে আপনাদের এখানে এসে পৌঁছিলাম। পৌঁছানোর পরে কোন রকম নামাজ পড়ছি, স্টেজে চলে এসেছি। বাপ, আপনাদের সামনে কিছু কথা বলে যাব ইনশাআল্লাহ। আর যতদূর বলেছি হযরত আমল করলে এতটুকু যথেষ্ট। আমল যদি করেন তাহলে এতদূর যথেষ্ট। আল্লাহ পাক নিজের নবীর সম্মান কতটা দিয়েছেন, নিজের নবীর সম্মান আল্লাহ কতটা দিয়েছেন। আজকে যদি আপনার ইমাম, আপনি যার পিছনে নামাজ পড়ছেন, সেই ইমামকে আপনারা কতদূর সম্মান করেন? ইমাম ইমামকে সম্মান করেন কিনা গো? না করেন না? ইমামকে সম্মান অবশ্যই করবেন, কারণ আল্লাহ পাক বলছেন, শোনো, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই দিন প্রত্যেকটি মানুষকে ডাকা হবে আপন আপন ইমামের সঙ্গে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা ফখরুদ্দিন রাজি লিখে লিখেছেন হানাফিগণকে ডাকা হবে ইমাম আবু হানিফার সঙ্গে। এখান থেকে ক্লিয়ার করে দিয়ে যায় মাযহাব মানা চলবে কিনা। আজ যারা বলে নতুন নতুন দল করেছো, হানাফি মাযহাব, শাফি মাযহাব, আমাদের চাইতে বেশি দল ওরা করেছে। ওদের দল যদি গোনেন তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনাদের দিয়ে কি বলে, আমাদের দিয়ে ওকে ওয়াহাবি বলে, লামাযহাবি বলে, ফারাটি বলে, নেচড়ি বলে, গাঁড় মুকাল্লিদ বলে, ওকে পৃথিবীর সবচাইতে খারাপ গুলো ওকে বলে। কেন বলেন তো?
পৃথিবীর সবচেয়ে খারাপ গুলো ওদের নাম, ওদের দলের অভাব নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দলে একটাই, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আমাদের মারকাজ হচ্ছে সেই বেরেলি শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমাদের মারকাজ বেরেলি শরীফ। আলহামদুলিল্লাহ আমরা বেরেলভি। আর যারা বলে বেরেলভি বলা চলবে কিনা, ইনশাআল্লাহ দলিল দিয়ে দেবো আমি। তাজামুলকে ডাকবেন, বেরেলি বলা চলবে কিনা দলিল দিয়ে দেবো, বেরেলভি বলা চলবে কিনা দলিল দিয়ে দেবো, ডাকবেন। তাজামুল হক হাজির আছে যে কোনো সময় যে কোনো জায়গায়। আলহামদুলিল্লাহ মাদ্রাসাতে পড়েছি, কম্পিউটার চালিয়ে মৌলভী হয়নি। আজকে যতগুলো বাজারে আহলে হাদিসদের বক্তা চলছে, মুমতাজুলকে দেখেন, ও রাজমিস্ত্রির কাজ করছিল, এখন বক্তা। ওদের বেরাদার রাহুলকে দেখেন, আগে কম্পিউটার চালাতো, এখন বক্তা। ওদের ইয়াসিনকে দেখেন, আগে কখন ডাব চুরি করে বেড়াতো, এখন বক্তা। ওদের সব তো ওইগুলাই। আর আমাদের যদি দেখেন, আপনাদের এলাকায় মুফতি জুবাইর সাহেব, মুফতি নাইমুদ্দিন বুলেট সাহেব, আমাদের সুন্নিয়াতের উজ্জ্বল নক্ষত্র বাংলায়। আমাদের আলিমদেরকে দেখেন, সুন্নি আলিম দেখলে দেখলে চিনতে পারা যায় এটা সুন্নি। সুন্নি আলিম শুধু নয়, সুন্নি মানুষ দেখলেও চিনতে পারা যায় এটা সুন্নি। কিভাবে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন যখন কিয়ামত অনুষ্ঠিত হবে, আমি আমার উম্মতদেরকে চেহারা দেখে বেছে বের করে নিব। জোরে বলেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে চেহারা দেখে কিভাবে বের করবেন? তা আমার নবী বলছেন, আমার যারা উম্মত হবে তাদের চেহারা একটা নূর ঝলকিবে।
সুবহানাল্লাহ, বেশক।
সেই নূর দেখে আমি নবী মুস্তাফা আমার প্রেমিকদেরকে, আশিকদেরকে টেনে টেনে বের করে নিব। তো বলেন, সুন্নিদের চেহারা দেখলে একটা নূর দেখতে পাওয়া যায়।
সুবহানাল্লাহ,
একটা নূর দেখতে পাওয়া যায় সুন্নিদের চেহারায়। আসেন বাপ, একবার দুরূদ পড়েন, তারপরে পরে আপনাদেরকে শোনাবো বেদের মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর পরিচয় কিভাবে দিয়েছে। আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। এতক্ষণ কোরআন হাদিস বললাম, এবার আপনাদেরকে একটু বেদের দিকে নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা আছে? একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। বা মানুষ অনেকটি হয়ে গেছেন গো। আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন, বসিয়েছে। আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদা করেন। যতক্ষণ বসে থাকবেন জান্নাতের বাগানে বসে থাকবেন। জান্নাতের বাগানে বসতে কোনো অসুবিধা আছে? পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে সে জান্নাতে যেতে চায় না? একটা পাগলকে যদি জিজ্ঞাসা করেন, ভাই কোথায় যাবি, তো বলছে জান্নাতে যাব। জান্নাতে যাওয়া সবার স্বপ্ন, কিন্তু জান্নাত আমরা জান্নাতের জন্য লালায়িত, কিন্তু আল্লাহর জান্নাত পাঁচ প্রকারের মানুষের জন্য লালায়িত। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমরা চাই জান্নাতি হতে, কিন্তু জান্নাত চাই যে পাঁচ প্রকারের মানুষকে নিজের মধ্যে নিতে। বলে এর মধ্যে পার্থক্য আছে কিনা? অবশ্যই আছে। বলে দিয়ে যাব আল্লাহ আল্লাহর জান্নাত কোন পাঁচ প্রকার মানুষের জন্য লালায়িত। বেরাদার ইসলাম, আল্লাহ এবং আল্লাহর নবীর পরিচয় দিয়ে বেদ বলছে, শোনেন। ওম পূর্ণমিদं পূর্ণমিদ পূর্ণাৎ পূর্ণমিচ্ছতে পূর্ণস পূর্ণমাদায় পূর্ণমাশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরেন্দ্র। ওম ইয়া দেবী সর্বভূত শান্তি রূপে ওম নমস্তুতস্যৈ ওম নমো নমোহ। ঈশ্বর সর্বস্ব জগতং খালিদং বম ভালে বিষ্ণু যশাস গৃহে ধর্মমাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ ওয়ানাদু স্বরূপে। হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাসুরেন্দ্র। ওম ইয়া দেবী সর্বভূত শান্তি রূপে ওম নমস্তুতস্যৈ ওম নমো নমোহম আল্লাহ যষ্টাং ষষ্ঠাং পূর্ণাং বরম বরক। ওম প্রভণ্ড প্রভাসিত কল্যাণ শান্তি যুগে যুগে নমোহ। সর্বধাত কল্যাণ বাসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনি নমোহ। সর্বধাত কল্যাণ বাসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনি নমোহ। না দ্বিতীয় মনা তৃতীয় মনা চতুর্থ মনা পঞ্চুতে ন পঞ্চম ন ষষ্ঠ মন সপ্তম ন পঞ্চুতে ন অষ্টম ন নবম ন দশম ন পঞ্চুতে। এক আল্লাহর পরিচয় দেওয়ার পরে পরে বেদ আবার নবী মুস্তাফার পরিচয় দিয়ে বলছেন, ওম জোরজস্ব যোগিতা যোগিসস্য ব্রহ্মাণ্ড নাথে মনুষ্য কিরে ওম ইন্দ্র জন উপস্রত নামে নরাশংসা ভবিষ্যতে।
সুবহানাল্লাহ।
এক আল্লাহর পরিচয় দিচ্ছে বেদ। কোরআন ও হাদিসে তো আল্লাহ এবং আল্লাহর নবীর পরিচয় পেলেন। এবার বেদ কি বলছে? আল্লাহ এবং আল্লাহ নবীর পরিচয় দিয়ে বেদ বলছে, শোনো, যিনি হবেন সারা ব্রহ্মাণ্ডের মালিক, যাকে মৃত্যু নামক বস্তু কোনোদিন ছুঁইতে পারে না, যাকে মৃত্যু নামক বস্তু কোনোদিন ছুঁইতে পারে না, সে আল্লাহ দুইটা তিনটা চারটা পাঁচটা হবেন না, সে আল্লাহ হবেন এক আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক।
তারপরে পরে বেদ আবার নবী মুস্তাফার পরিচয় দিয়ে কি বলছে? ওম জো রজস্ব যোগিতা যো কিসস্য ব্রহ্মাণ্ড নাধে মনুষ্য কিরে ওম ইন্দ্রজনা উপস্রত নামে নরাশংসা ভবিষ্যতে। ওই মরু শহরে জন্মগ্রহণ করবেন যিনি, যিনি দুনিয়াতে আসার পরে নারী জাতিকে সম্মান দিবেন।
নারী জাতিকে যিনি সম্মান দিবেন, সেই নবীর সে মহামানব যিনি সর্বশ্রেষ্ঠ আবতার হবেন, যিনি সর্বশ্রেষ্ঠ নবী হবেন, তিনার নাম কি হবে? তো বেদ বলছে তিনার নাম হবে নারাশংসিত। জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মুফতি মুখতার আলম সাহেব কিবলা নারে তাকবীর, নারে রিসালাত,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো সেই নবীর নাম কি হবে? তো বেদ সেই নবীর নামের পরিচয় দিল, সেই নবী হবে নারাশংসিত। এটা হচ্ছে সংস্কৃত ভাষা, এর যদি বাংলা করেন তাহলে হবে প্রশংসিত, জোরে বলেন। আর যদি আরবি করেন তাহলে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বেদ আবার যেই নবীর বাবা এবং মায়ের পরিচয় দিয়ে বলে, যেই নবীর পিতার নাম হবে বিষ্ণু যশা, যেই নবীর মায়ের নাম হবে সুমতি। বিষ্ণু যশা এটা হচ্ছে সংস্কৃত ভাষা, এর যদি বাংলা করেন তাহলে হবে আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আর যদি এর আরবি করেন তাহলে হবে আব্দুল্লাহ। বলছে যেই নবীর মায়ের নাম হবে সুমতি, যারা বাংলা করলে হবে সুন্দর মন, আর যারা আরবি করলে হবে আমিনা। এবার আসেন, আজকে কিছু লোক বেরিয়েছে যারা বলছে যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তোমার ঈমান সম্পূর্ণ হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ার দরকার নাই। তাদের জন্য বলি ভাই, তোমাদের জন্য কোরআন হাদিস দেওয়ার কাজ হবে না। বলেন কেন? কোরআন হাদিস তোমরা মানবা না, কোরআন হাদিস দিয়ে কাজ হবে না, যেহেতু তোমরা কোরআন হাদিস বললেও মানবা না। তোমাদের জন্য কোরআন হাদিস বললে আলিমদের মনে থাকবে, কিন্তু একটা যুক্তি দিয়ে যাচ্ছি আজকে থেকে আপনাদেরও মনে থাকবে। যুক্তি দিয়ে যাচ্ছি, আমাদের সামনে আপনাদের সামনে যে লাইট গুলো জ্বলছে, বলেন তো এই লাইটের পিছনে তার কয়টা? দুইটা, একটা কারেন্ট, একটা আর্থ। এবার যদি আপনাদের বিন্দোলের কোন মহামানব মহাপণ্ডিত যদি দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে বলে হুজুর আমি কারেন্টটা নেব আর্থটা নেব না, তো বলেন ও লাইট পাঁচ হাজার টাকা দামের লাইট কেন, পঞ্চাশ হাজার টাকা দামের ঝাড়বাতি হলেও তো আলো আসবে না। কেন? যতক্ষণ পর্যন্ত কারেন্টের সঙ্গে আর্থকে জয় না করবেন। তো শুনে রেখে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটি হচ্ছে একটি কারেন্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ এটি হচ্ছে একটি আর্থ। যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর আর্থকে যোগ না করবেন, একজন মানুষের হৃদয়ে ঈমানের নূর জ্বলে উঠতে পারে না।
ইমানি নূর জ্বলে উঠতে পারে না। যারা বলছো তাদের জন্য বলি ভাই, তোমরা পারলে লা ইলাহা ইল্লাল্লাহতে যদি তোমাদের ঈমান সম্পূর্ণ হয়ে যায় তাহলে শুধু কারেন্ট একটা লাইট জ্বালিয়ে দেখাও, তাহলে মেনে নেব। মানতে তো কোনো সমস্যা নেই, তাহলে মেনে নিব। যারা গলা বাজিয়ে বলছে পৃথিবীর জমিনে, বাংলাদেশে একটা আব্দুর রাজ্জাক আছে, ওর জীবনে কোনোদিন মুখের লাইসেন্স দেখিনি। পৃথিবীর জমিনে কোন বাপের বেটার জন্মই হয়নি যে নাভির নিচে হাত বাঁধার একটা সহি হাদিস দেখাবে। তার জন্য বলি, বাপের বেটা যদি হয়ে থাকো, পৃথিবীর সমস্ত আহলে হাদিসদেরকে চ্যালেঞ্জ, যদি বাপের বেটা হয়ে থাকো পুরুষদের বুকের উপরে হাত বাঁধার একটা সহি সনদের হাদিস দেখাও, যেই দিন দেখাবে আমি তাজামুল ফর্ম ফিল আপ করে আহলে হাদিস হয়ে যাব। ক্ষমতা নাই, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা নাভির নিচে হাত বাঁধছি। কিছু কিছু লোকের আবার যুক্তি আছে হুজুর, যে বুকের উপরে হাত বাঁধলে নাভিটা তো নিচে হয়ে যাচ্ছে, বুকের উপরে হাত বাঁধলে নেকি একটু বেশি পাওয়া যায়, তো তুই বুকের উপরে কেন, মাথায় বাঁধ আরো বেশি নেকি পাবি, মাথায় বাঁধ আরো বেশি নেকি পাবি। বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ আমরা সেই ঘরে জন্ম নিয়েছি যেই ঘরে মিলাদও হয়, ফাতিহাও হয়, কবর জিয়ারতও হয়। যারা মরে গেছে যে মর গয়া মরদুদ না ফাতিহা না দরুদ, মর গয়া মরদুদ না ফাতিহা না দরুদ। ও মরে গেছে, ওকে মাটি দিচ্ছে চপ্পল পরে। কত বড় নালায়েক, ওকে মাটি দিচ্ছে চপ্পল পরে, আবার দলিল দিচ্ছে কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন মৃত ব্যক্তিকে কবর দিয়ে যখন কবরের পাশ দিয়ে হেঁটে আসো, তো তোমার জুতার খসখসে আওয়াজ পর্যন্ত ওই মৃত ব্যক্তিটি শুনতে পায়। এ হাদিস দিয়ে প্রমাণ করছে কবরে জুতো কিনে যাওয়া যায়। হায় রে হায় রে নালায়েক, হাই নালায়েক, যদি তোর কিঞ্চিত পরিমাণ জ্ঞান থাকতো, এ হাদিস কিসের জন্য নবী বললেন আর তুমি কোন জায়গায় নিয়ে গেলে লাগালে? এই হাদিসটা যদি ফিট করেন এই জায়গায় ফিট হবে। যারা বলছে নবী মুস্তাফা মদিনা থেকে তোমাদের দুরূদ ও সালামকে শুনতে পান না, আমি বলি ভাই, সাধারণ ক্যাটাগরির মানুষ যদি কবর থেকে উপরের জুতোর খসখসে আওয়াজ শুনতে পায়, তো নবী মুস্তাফা নিজের রাউজায় মদিনায় শুয়ে আমাদের দুরূদ ও সালামকে শুনে থাকে, এটা প্রমাণ হবে। আর তুমি প্রমাণ করছো যে কবরের উপরে জুতো নিয়ে গিয়ে যায়, তারপরে আবার প্রমাণ করছে মরে গেছে সব শেষ, ওর জন্য আর দুয়া চলবে না। আর যদি দুয়া করো ওর কাছ পর্যন্ত পৌঁছায় না, কবর জিয়ারত করা চলবে না, তোমরা কবর জিয়ারতের পরে চাহারম করো, চল্লিশা করো, সেটাও চলবে না। একটা দলিল দিয়ে যাচ্ছি শুনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, উত্তম ইসলাম কি? জোরে বলেন, উত্তম ইসলাম কি? আমার নবী বলছেন মানুষদেরকে খাবার খাওয়ানো। জোরে বলেন, খাবার খাওয়ানো। দ্বিতীয় নম্বর বলছে মানুষদের সালাম দেওয়া। দুইটা উত্তম ইসলাম, উত্তম দুইটি কি বললেন? একটা মানুষকে খাবার খাওয়ানো, একটা মানুষকে সালাম দেওয়া। তো বলেন আমরা চাহারম চালিশা করে মানুষদেরকে খাওয়াই না? কথা বলেন না গো, না আপনাদের দিকে হয় না? হয়, হয়তো কথা বলেন, মানুষকে খাওয়ান তো। মানুষকে খাওয়ানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম ইসলাম। আর কিছু মৌলভী কিছু মন্ত্রী বলছে মানুষকে চাহরম চালিশা চলবে না। আর চাহরম চালিশাটা আমরা নাম দিয়েছি, সেটা আমরা নাম দিয়েছি ইসালে সওয়াব। আর ইসালে সওয়াব শুধু নয়, যে কোনো উদ্দেশ্যে মানুষদেরকে খাওয়ানো জায়েজ, জায়েজ, জায়েজ। আর এটাই হচ্ছে উত্তম ইসলাম।
বেরাদারান ইসলাম, যিনারা পিছনে দাঁড়িয়ে রয়েছেন একটু বসে যান, মেহরবানি করে, মেহরবানি করে বসে যান।
দাঁড়িয়ে আছো, চলে আসো। যতক্ষণ দাঁড়িয়ে থাকবা, দাঁড়িয়ে না থেকে জান্নাতের যখন আরামের জায়গাতে আছেন আরাম করে নেন। যখন আরামের জায়গাতে আছেন আরাম করে নেন। আলা হযরত বলছেন, এ রাজা, হর চীজ কা এক ওয়াক্ত হোতা है, দিল কো আরাম হো হি জায়েগা। আলা হযরত সবকিছুর একটা সময় আছে, তোমার মনে আরাম হয়ে যাবে। তুমি নবীর প্রেমে তো পড়ে দেখো, নবীর প্রেমে তো পড়ে দেখো। হে মুসলমান, নবীর প্রেমে তো পড়ে দেখো। বেরাদার ইসলাম, এবার আসেন কবর জিয়ারত করা চলবে কিনা? আপনারা কবর জিয়ারত করেন? করেন? আমি অত হাদিস বলতে যাব না, একটা হাদিসে নবীর রওজার ফজিলত বর্ণনা হয়ে যাবে, কবর জিয়ারত প্রমাণ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নবী বলছেন যে ব্যক্তি আমার রওজা শরীফ একবার জিয়ারত করলো তার শাফাআত করা আমি নবী মুস্তাফার প্রতি ওয়াজিব। আমি নবী মুস্তাফার প্রতি ওয়াজিব। নবী কি বলেন? যে আমার রওজায় একবার জিয়ারত করলো, এখান থেকে বোঝা যায় শুধু নবীর নয়, নবীর রওজা জিয়ারত করা যায়, ওলিদের মাজার জিয়ারত করা যায়, সাধারণ মানুষের কবর জিয়ারত করা যায়, যায়, যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর পক্ষে যদি দলিল নেই, অনেক দলিল আছে, কিন্তু সময় শর্ট, অর্থ দলিল বলছি না, একটা একটা করে দিয়ে যাচ্ছে যাতে আপনারা মনে রাখতে পারেন।
আপনারা যাতে মনে রাখতে পারেন। লাস্ট এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে খুব বললাম যে নবী মুস্তাফা আমাদের মতো মানুষ, জোরে বলেন, আমাদের মতো মানুষ নয়। তা আপনাদের কোরআন হাদিসগুলো বললাম হুজুরদের মনে থাকবে, আপনাদের তো থাকবে না। কোরআন হাদিস আপনাদের মনে থাকবে? থাকবে না। সেই জন্য আপনাদের জন্য যুক্তি দিয়ে যাচ্ছি যাতে আপনাদের মনে থাকে। চায়ের দোকানে যদি কোনো ওয়াহাবি মোনাজার আসে তাহলে আপনারা মোনাজারা করতে পারেন, হুজুরদের ডাকার দরকার পড়বে না, হুজুরদের ডাকার দরকার পড়বে না, আপনারা মোনাজারা করতে পারবেন। এমন যুক্তি দিয়ে যাচ্ছি, শোনেন। আপনাদের এলাকাতে চুরি টুরি হয়? হ্যাঁ না বলেন না? চুরি হয়। চুরি হলে বাড়িতে পুলিশ আসে না? বাড়িতে পুলিশ আসে না? বাড়িতে পুলিশ আসে। তো চুরি হয়েছে, বাড়িতে পুলিশ এসছে। এমন সময় একজন দাদু নিজের নাতি পোতাকে আঙুল ধরিয়ে নিয়ে যাচ্ছে। তো পোতা পুছ করছে, দাদু এখানে পুলিশ কেন এসছে? তো বলছে, দাদু এখানে পুলিশ এসছে কারণ এই বাড়িতে চুরি হয়েছে, সেজন্য পুলিশ এসছে। থাকলো। এক দুই মাস পর সে একদিন মমতা ব্যানার্জির বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো মমতা ব্যানার্জির বাড়ির সামনে তো পুলিশ আর আপনার কি বলে ফোর্সের অভাব নাই। এবার পোতা দাদুকে বলছে, দাদু আমাদের গ্রামে কি চুরি করেছিল? দু চারটা পুলিশ গিয়েছিল, এ আবার কি চুরি করেছে, এর বাড়িতে এত পুলিশ? ছোট্ট পোতা দাদুকে বলছে, দাদু আমাদের বাড়িতে কি চুরি করেছিল? গ্রামে দু চারটা পুলিশ গিয়েছিল, এ কি চুরি করেছে, এর বাড়িতে এত পুলিশ? তো দাদু পোতাকে বুঝাচ্ছে, শোন, সেই লোকটির বাড়িতে পুলিশ গিয়েছিল, সে চুরি করেছিল, সেই জন্য তাকে গ্রেফতার করে জেলে ভরার জন্য। কিন্তু আজ মমতার বাড়ির সামনে পুলিশ দাঁড়িয়েছে তাকে সম্বর্ধনা জানিয়ে পার্লামেন্ট ঘুরানো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো শোনো, যারা বলছো নবী মুস্তাফা আমাদের মতো মানুষ, নবী মুস্তাফার রূহ ইসরায়েল নিয়ে গেছে, আমাদেরও নিয়ে যাচ্ছে, আর তোমাদের পাপী আত্মাকে গ্রেফতার করে নিয়ে গেছে, আর নবীর রূহকে নিয়ে গেছে সম্বর্ধনা জানিয়ে জান্নাত ঘুরানো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি করে আপনার মতো হলো? হলো? সেও মানুষ, এও মানুষ, হলো না। এবার আসেন, এখানে একটু পার্থক্য করেন তো, আপনারা মানুষ কিনা? হ্যাঁ না বলেন না গো, আপনারা মানুষ তো? স্টেজে যতগুলো ওলামা বসে আছে, ওলামা তোলাবা বসে আছে, ওরাও মানুষ, মানুষ কিনা? আপনারা নিচে, ওরা উপরে কেন? ওদের সম্মান আপনাদের চাইতে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ হচ্ছে আমার ওয়ারিস, সেই জন্য আপনারা তিনাদেরকে সম্মান দিয়ে উপরে বসিয়েছেন। নবীর ওয়ারিসের যদি এই সম্মান হয়, নবীর ওয়ারিসের যদি এই সম্মান হয়, তো নবী মুস্তাফার সম্মান কি?
নবী মুস্তাফার সম্মান কি? আল্লাহ পাক বলছে শোনো, পৃথিবীর বুকে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি কিনা? অবশ্যই করি। আর আমরা যখন ঝান্ডা নিয়ে বের হয় তো কিছু কিছু মানুষের চুলকানি উঠে যে ওদের হাতে ঝান্ডা কেন রে, ঝান্ডা দিয়ে কি হবে, নবীর নামের ঝান্ডা, ঝান্ডা খুলে ফেলার চেষ্টা করে। আমি বলি ভাই, আলা হযরত লিখেছেন ফর্শ ওয়ালে তেরে শৌকত কা উলু ক্যা জানে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
फर्श वाले तेरे शौकत का उलू क्या जाने, खुशरवा अर्श पे उड़ता है फड़े रात रात। আল্লাহ পাকে নবীর পরিচয় দিয়ে আহমদ রাজা খান বলছে শোনো, পৃথিবীর কোন মসজিদ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাদের উপরে নয়, খোদার আরশের উপরে উড়ছে ঝান্ডা তোমার, পৃথিবীর কারো দ্বারাই নামানো সম্ভব নয়। হে মুসলমান, কোন গাছের উপরে কোন জিনিস থাকলে তাকে নামানো সম্ভব, কিন্তু খোদার আরশের উপরে যদি কোনো জিনিস থাকে তাকে নামানো সম্ভব নয়। শোনেন, সেই নবীর শান মর্যাদা কত আল্লাহ পাক দিয়েছেন। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মের গ্রন্থ আমার নবীর পরিচয় দিয়েছে। জোরে বলেন এ হচ্ছে আমার নবী মুস্তাফার শান মান আজমত।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর শান মান আজমত সারা জীবন বলে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কেন বলেন তো? আর আল্লাহর কাছে বারবার যখনই দোয়া করবেন একটা জিনিস বারবার চাইবেন, আল্লাহ তুমি আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম ও কায়েম রাখো। যতবার আল্লাহর কাছে দোয়া করবেন।